আসসালামু আলাইকুম, Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি খুবই মজার এবং জনপ্রিয় একটি মিষ্টি কালোজাম। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন শুরু করলাম আজকের রেসিপি। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এক কাপ উঁচু করে গুঁড়ো দুধ, ভালো ব্র্যান্ডের একটা দুধ নেবেন। দিয়ে দিব দুই টেবিল চামচ ময়দা আর এক টেবিল চামচ সুজি, আর দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার দিতে হবে। আর দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। দিয়ে সব কিছু উপকরণগুলো ভালোভাবে শুকনো উপকরণগুলো দিয়ে মিশিয়ে তারপর ঘি দিয়ে মিশিয়ে নিব। যখন এভাবে সুন্দর করে ঝরঝরা হয়ে মিশানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখন দিয়ে দিব এটা ফেটে ফেটিয়ে রাখা ডিম। অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে। আর দিয়ে দিব রেড ফুড কালার। আর কালারটা যদি একটু বেশি কালার করতে চান তাহলে একটু পরিমাণ একটু বেশি দিবেন, যদি হালকা করতে চান তাহলে একটু কম কমিয়ে দিবেন। এখন ডিমটাকে দিয়ে আমি আস্তে আস্তে করে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। আমি একবার একবার দিয়ে দিব না, আমি দুইবারে ডিমটা মিশিয়ে নিব। অবশ্যই আমি যেভাবে করতেছি আপনারা অবশ্যই এভাবে করবেন। তারপর দিয়ে দেবো এক টেবিল চামচ দুধ, নর্মাল দুধ দিয়ে এখন সব কিছুকে ভালোভাবে একটা ডো তৈরি করে দেবো। দেখুন এরকম আঠালো একটা ডো হয়েছে, এটা একটু রেস্ট রেখে দিলে সেট হয়ে যাবে। এখন আমি নিয়ে চলে আসলাম দশ মিনিট পর, দেখতে পাচ্ছেন আমারটা সেট হয়ে গেছে। এখন আমি মিষ্টিটা তৈরি করে নিব। দিয়ে দিব হাতে একটু ঘি নিয়ে সুন্দর করে আকার করে নিব মিষ্টির। দেখতে পাচ্ছেন আমি কিভাবে একটা শেপ দিয়ে নিয়েছি, কালো জামের শেপটা দিয়ে দিচ্ছি, কত সুন্দর হয়েছে। এরকম মসৃণভাবে আপনারা প্রত্যেকটা মিষ্টিভাবে আমি বানিয়ে নিব। প্রথমে গোল করে তারপরে মিষ্টির শেপ দিয়ে দিব। এই তো আমার সব কয়টি মিষ্টি বানানো হয়ে গেল। কালারটা এরকম এসেছে। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়ে দেবো এখানে পর্যাপ্ত পরিমাণে তেল, যাতে তেলটা হালকা গরম থাকে, হাত চুবানো যায়। এভাবে এই পর্যায়ে আমি সবগুলো মিষ্টি ফাঁকা ফাঁকা করে দিয়ে দিব, যাতে একটা গায়ে একটা না লাগে। সুন্দর করে এভাবে দিয়ে আমি এটাকে আস্তে আস্তে ভেজে নিব। অল্প আছে এটাকে আমি ভেজে নিব। দেখতে পাচ্ছেন তেলে যখন বুটবুটি ছুটে এসেছে তখন আমি এটাকে হালকা তেলটাকে একটু নাড়িয়ে দিচ্ছি, বা কড়াইয়ের হাতুলটা ধরে আমি একটু নাড়াচাড়া করে দিব। এখন যিনি একটু ফুলে উঠেছে তখন আমি এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর ফুলে উঠেছে মিষ্টিটা আমার। অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন যখন golden brown colour coffee colour হয়ে আসবে ওই পর্যায়ে আমি মিষ্টিটাকে তুলে নিব। প্রত্যেকটা মিষ্টি কালার আমার কফি কালার বা চকলেট কালার হয়ে গেছে। এখন আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটা শিরা তৈরি করে নিব। দিয়ে দিব এক কাপ উঁচু করে চিনি, আর দিয়ে দিব আড়াই কাপ পানি। দিয়ে আমি আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এখন দিয়ে আমি এটাকে ফুটিয়ে নিব। শিরাটা যখন ফুটে উঠবে ওই পর্যায়ে ঢেকে দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিব। যখন ফুটে উঠবে তখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব, কারণ এটাকে বেশি জাল করে ঘন করতে হবে না, জাস্ট ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি দিয়ে দিব সবকটি মিষ্টি। মিষ্টি দিয়ে আমি দশ মিনিট ঢেকে দিয়ে আমি এটাকে রান্না করে নিব।
আর ঢাকনাটাও উঠানো যাবে না, মাঝে মধ্যে একটু হাতিলটা ধরে ঘুরিয়ে দিতে হবে, কিন্তু ঢাকনা খোলা যাবে না। এভাবে করে আমি দশ মিনিট রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার দশ মিনিট হয়ে আসছে। ওয়াও, মাশাআল্লাহ, কতটা সুন্দর ফুলে কালারফুল হয়েছে। অবশ্যই এভাবে আপনারাও করবেন, নিরাশ হবেন না। এখন আমি চুলাটা অফ করে দিয়ে আরও দশ মিনিট রেখে দিব, তারপরে আমি সার্ভ করে নিব। কতটা সুন্দর হয়েছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর অনেকটাই সফট এবং অনেক রসালো হয়েছে, দেখতে পাচ্ছেন আমি টিপ দিয়ে দেখালাম। এখন আমি মাওয়াতে গড়িয়ে নিব। সুন্দর করে মাওয়া যদি না থাকে আপনাদের হাতে কাছে, তাহলে আপনারা ঘি আর গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে নেবেন। প্রত্যেকটা মিষ্টি আমি এখন সুন্দর করে এভাবে মাওয়াতে গড়িয়ে সাজিয়ে নিব। যে যেখানে বসে ভিডিওটি দেখছেন অনেক ধৈর্য সহকারে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল অবশ্যই। এখন আমি একটা মিষ্টি কেটে শেয়ার করছি, দেখতে থাকেন কীরকম কালারটা হয়েছে। মাশাআল্লাহ, অনেকটাই সফট হয়েছে মিষ্টিটা, খেতেও ভীষণ ভালো হয়েছিল। আপনারা যদি কালারটা আরও বেশি চান তাহলে রঙের কালারটা একটু বাড়িয়ে দিবেন। অনেক মজা হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় এভাবে করবেন, করে খাবেন, নিরাশ হবেন না। খুবই ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।